Hello friend, Ramanath online help আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করব কিভাবে আপনার বাড়ির ভারত, ইন্ডিয়ান ও এসপি রান্নার গ্যাস কানেকশানের সাথে আধার কার্ড ও বায়োমেট্রিক আপনারা আপডেট দিবেন। রান্নার গ্যাস কানেকশানের সাথে আপনার আধার কার্ডের বায়োমেট্রিক যদি আপনারা আপডেট করে না থাকেন, পরের মাস থেকে বন্ধ হতে পারে সরকারি ভর্তুকি টাকা। সো কিভাবে ঘরে বসে বিনে পয়সায় মোবাইলের মাধ্যমে গ্যাস কানেকশানের সাথে আধার বায়োমেট্রিক আপডেট আপনারা করাবেন, আমার এই ধরনের অনলাইন টিপস ভিডিওগুলি সবার আগে পেতে হলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। সো ভারত গ্যাস কানেকশানের সাথে কীভাবে আপনাদের আধার কার্ডের বায়োমেট্রিক আপনারা আপডেট দিবেন, এর জন্য আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার আপনারা এভাবে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা টাইপ করবেন mylpg.in। Type করার পরে এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। ভারত গ্যাস কানেকশানের সাথে আপডেট করার জন্য প্রথম যে অপশনটি পেয়ে যাচ্ছেন, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনি নতুনভাবে গ্যাস কানেকশন আপনারা যদি দিতে চান, সেক্ষেত্রে নিউ ইউজার যে অপশনটি পেয়ে যাচ্ছেন এর মধ্যে আপনারা ক্লিক করবেন। যদি এর আগে যদি আপনি এই অ্যাপ্লিকেশন করে থাকেন, সেক্ষেত্রে সিং ইন অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। যেহেতু আপনি প্রথম, সেই ক্ষেত্রে আপনার নিউ ইউজার যে অপশনটি রয়েছে এর মধ্যে আপনারা ক্লিক করবেন। সো নিউ ইউজার অপশনটি ক্লিক করার পরে ঠিক এরকম একটি আমরা আবার রাউন্ড ফিগার পেয়ে যাব। এখানে আপনাদের কনজিউমার নাম্বার, অর্থাৎ আপনার গ্যাসের বইয়ের পাশে একটি কনজিউমার নাম্বার রয়েছে, সেই কনজিউমার নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার গ্যাস কানেকশনের সাথে যে রেজিস্টার যে মোবাইল নাম্বারটি রয়েছে, সেই মোবাইল নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন যে একটি কন্টিনিউ অপশন রয়েছে, সেই কন্টিনিউ অপশনটির মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। সো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে যাবে। সো আপনারা কী করবেন, ওটিপিটি দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে আবার কন্টিনিউ অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। সো তারপরে এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে একটি আপনাদেরকে লগ ইন আইডি আপনাদেরকে বানাতে হবে। নিচে আপনার লগ ইন আইডি যে ইন্টারাকশন এখানে দেওয়া আছে, এখানে আপনারা লগ ইন একটি ওয়ার্ড আপনারা লিখবেন। সো তার নিচে দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড অপশন দেওয়া আছে, আপনারা পাসওয়ার্ড অপশনটির মধ্যে পাসওয়ার্ড দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন রি পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা বসিয়েছেন সেম পাসওয়ার্ডটি নিচে আবার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এইখানে যে কন্টিনিউ যে অপশন আছে, সেই কন্টিনিউ অপশনের মধ্যে আবার ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পরে এইখানে আপনারা দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশন কিন্তু আপনার এখানে সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেসফুল হয়ে গেল। নিচে একটি অপশন পেয়ে যাচ্ছেন ক্লিক টু লগ ইন, এই ক্লিক টু লগ ইন অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন।
সো এর আগে যে আপনারা লগ ইন একটি আইডি আপনারা তৈরি করেছিলেন, সেই লগ ইন আইডিটি এখানে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে যে পাসওয়ার্ড অপশনটি পেয়ে যাচ্ছেন, সেখানে তার পাসওয়ার্ড অপশনটি কিন্তু আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন একটি ক্যাপচার নাম্বার শো করছে। আপনারা কী করবেন, সেই ক্যাপচার নাম্বারটি এখানে যা আছে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে একটি লগ ইন অপশন পেয়ে যাবেন, সেই লগ ইন অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। সো এরপরে লগ ইন অপশনে ক্লিক করার পরে এইখানে আপনার গ্যাস কানেকশনের সমস্ত ডিটেলস এবং নাম, গ্রাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা এটা এখানে চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কি না। তারপর নিচে দেখতে পাবেন যে একটি ওকে অপশন রয়েছে, সেই ওকে অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। সো ওকে করার পরে এরকম একটি পেজ আপনারা পেয়ে যাবেন। এখানে প্রথমে একটি অপশন আপনারা পেয়ে যাবেন আধার লিঙ্ক উইথ ব্যাংক, অর্থাৎ আপনার ব্যাংকের সাথে কিন্তু আপনার আধার লিঙ্ক কিন্তু করা আছে। পাশে দেখতে পাবেন একটি ইয়েস অপশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপরে একটি আপনারা অপশন আপনারা পেয়ে যাবেন Aadhaar link with LPG distribution, অর্থাৎ আপনার গ্যাস কানেকশনের সাথে কিন্তু আপনার আধার কার্ড কিন্তু লিঙ্ক করা আছে। পাশে কিন্তু ইয়েস অপশনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি পাশে যদি ইয়েস অপশনটি যদি না পান অর্থাৎ নো যদি থাকে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে আপনার গ্যাস কানেকশনের সাথে কিন্তু আপনার আধার কার্ড কিন্তু লিঙ্ক করা নেই। তারপরে নিচে একটি অপশন আপনারা পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস। আপনি চাইলে কিন্তু নতুন করে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনারা এখানে লিঙ্ক করতে পারবেন। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে আপনার কিন্তু সাবসিডি যে ভর্তুকির টাকাটা, সেই টাকাটা সেই অ্যাকাউন্টে চলে যাবে। যেহেতু আপনার ব্যাংকের সাথে আপনার আধার কার্ড যেহেতু লিঙ্ক করা আছে, সেই আধার কার্ডের নাম্বার অনুযায়ী কিন্তু আপনার সেই ব্যাংকে কিন্তু ভর্তুকির টাকাটা ঢুকে যায়। সো তারপরে এখানে আপনারা একটি অপশন আপনারা পেয়ে যাবেন, এখানে সাবমিট kyc অপশনটি পেয়ে যাবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার নেক্সট পেজ কিন্তু আপনাদের ওপেন হয়ে যাবে। সো এরপরে আপনারা দেখতে পারবেন যে kyc ফর্ম কিন্তু আপনাদের সামনে কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনাদের দেওয়া আছে। যে সমস্ত ডিটেলসগুলি এখানে অটোমেটিক ফর্ম ফিল আপ করা নেই, আপনারা এখান থেকে বসিয়ে নেবেন। যেমন এইখানে জেন্ডারটি আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল বসাবেন। তারপরে এখানে পাশে দেখতে পারবেন যে ম্যারিজ স্ট্যাটাস, এখানে যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে ইয়েস দিবেন, আর যদি বিবাহিত না হন সেক্ষেত্রে আপনার এখান থেকে নো করে দিবেন। সো এর নিচে নামার পরে এখানে একটি অ্যাড্রেস অপশন আপনারা পেয়ে যাবেন। যদি অ্যাড্রেসটি কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনার অ্যাড্রেসটি কিন্তু এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। যদি ঠিক থাকে তাহলে আর কোনো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তারপর নিচে একটি অপশন আপনারা পেয়ে যাবেন ফোন নাম্বার দেওয়ার অপশন। এখানে আপনার রেজিস্টার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পাশে একটি দেখতে পাচ্ছেন ইমেল আইডি, যে আপনার যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিটি এখানে বসিয়ে দিবেন। সো এরপরে আপনারা নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটি আপনারা অপশন পেয়ে যাচ্ছেন, আপনাকে একটি ডকুমেন্ট আপনাকে আপডেট দিতে হবে। ডকুমেন্ট হিসেবে আমি আধার কার্ডটাকে সিলেকশন করে আপনারা এখান থেকে করে নেবেন। করে নেওয়ার পরে পাশে দেখতে পাবেন আধার কার্ড নাম্বার, সে আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সো এরপর একটু স্ক্রল করে আপনারা নিচে নামবেন। নিচে নামার পরে আপনি যে kyc করছেন সেটা কিসের জন্য, এই রিজনটা কি, এই রিজনটা আপনাদেরকে এখানে সিলেকশন করতে হবে। সো এরপরে সিলেকশন অপশনে ক্লিক করার পরে অনেকগুলি অপশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দ্বিতীয় নাম্বার যে অপশনটি রয়েছে kyc not applicable, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে টার্ম অ্যান্ড কন্ডিশন যে আছে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্যাপচার নাম্বারটি আছে, ক্যাপচার নাম্বারটি যা আছে সেমভাবেই আপনারা এখান থেকে বসিয়ে দিবেন। ক্যাপিটাল হলে ক্যাপিটাল বসিয়ে দেবেন, স্মল লেটার থাকলে স্মল লেটার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে জেনারেল ওটিপি আছে, জেনারেল ওটিপির মধ্যে আপনারা ক্লিক করবেন। জেনারেল ওটিপি ক্লিক করার সাথে সাথে আপনার ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি ওটিপি চলে যাবে। আপনারা কী করবেন, ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এইখানে kyc update লেখা আছে, অর্থাৎ আপডেট kyc, এই অপশনটির মধ্যে ক্লিক করলেই আপনার মোবাইলে কিছুক্ষণের জন্য আপনার মোবাইলের নোটিফিকেশন চলে আসবে যে আপনার আপডেট kyc successful হয়ে গেছে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।